যে যেখানে যে অবস্থায় সাকারে বা নিরাকারে এই হরিকথা, কৃষ্ণ কথা, গোবিন্দ কথার আসরে সংযুক্ত হয়েছেন, সকলকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রেণীভেদে সবাইকে প্রণাম, প্রীতি এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। জ্ঞানহীনম বিদ্যাহীনম বুদ্ধিহীনম চ বালকম অশাস্ত্রী চ ভক্তিহীনম কৃপস্করু মহত্তন। জ্ঞানহীন বিদ্যাহীন আমি বালক অধম, কবু নাহি জানি শাস্ত্রের মরম। পূর্বাপর বক্তাগণের ছিল কাব্য সুমধুর, জ্ঞানগ্রন্থ উপদেশ তারা আসরের মধ্যে করেছেন প্রচুর। তাহাদের উপদেশামৃতে সারার্থ বচন, শাখামৃগ ন্যায় করিব দিগদর্শন। বাস্তবিক পক্ষে ভাগবতী কথা বলে আপনাদেরকে শ্রবণ করিয়ে আনন্দ দেবার সক্ষমতা বাবা আমার মধ্যে নাই। আমার স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। সূর্য অস্ত চলে যাচ্ছে আর জগৎবাসীকে জিজ্ঞাসা করছে যে আমি তো অস্ত চলে যাচ্ছি, কিন্তু আমার দায়িত্বটা জগতে কে পালন করবে? এখন সবাই জানে যে সূর্যের দায়িত্বটা কেউ পালন করতে পারবে না, এটা সম্ভব নয়। সবাই চুপ হয়ে গেল, কেউ উত্তর দিতে পারছে না যে আমি আমরা কি বলবো, সূর্যের কাজ কি কেউ করা সম্ভব? কিন্তু একজন চুপ করে থাকলো না। কে সে? না মাটির একটা ছোট্ট প্রদীপ। সে কি বলল? আমার যেটুকু সাধ্য করিব তা আমি। সূর্য অস্ত চলে যাচ্ছে আর জগৎবাসীকে ডেকে ডেকে বলছে, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহে নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল, স্বামী আমার যেটুকু সাধ্য করিব তা আমি। কাজে আমারও সাধ্যের মধ্যে দাঁড়িয়ে এই ভাগবতের নিগূঢ় রসগম্ভীর কথা যদি আপনারা একটু মৌন সহকারে শ্রবণের আস্বাদন মানসে বসে থাকেন, গুরু কৃপায় আমার নিজে বানিয়ে বলবার মতো কোনো সাধ্য হয় নাই। গুরু যা দিয়েছেন তাই ফেরত দেব মাত্র। যদি আপনাদের কৃপা হয়, গুরু কৃপা হয়, তাহলে দুই কৃপা একসাথে এসে শ্রী গুরুই তার নিজ মুখ আমার মুখকে ব্যবহার করে আপনাদের কর্ণ কর্ণকে অত্যন্ত শ্রবণ রসযোগ্য করে ভাগবতী কথা তিনিই পরিবেশন করবেন। এই জন্য ভাত দিয়ে শ্রী গুরুর পায়ে যাচ্ছি ভাগবতের ভূমিকায়। একটা সভা মধ্যে বসেছে পাঁচজন পণ্ডিত এক জায়গায়, আপনাদের মতো পণ্ডিত জ্ঞানী ব্যক্তিগণ এক জায়গায় বসেছে, আমি নই।
তো তারা বিচার করছে, জগতে যদি অমৃত তত্ত্ব পান করা হয়, এই অমৃতের সন্ধান আমরা প্রথম পেয়েছিলাম উপনিষদে। উপনিষদে যাজ্ঞবল্ক্য ঋষি তার দুইজন স্ত্রী মৈত্রী এবং কর্তায়নী, মৈত্রীর সাথে তিনি ব্রহ্ম জ্ঞানের আলোচনা করতেন সংসার মাঝে। যখন তিনি বানপ্রস্থে যাবেন তখন মৈত্রী স্বামীর চরণ আঁকড়ে ধরে বলছেন, স্বামী, যে অমৃতের সন্ধান আপনি আমাকে দিয়েছিলেন সেই অমৃতের পাবো কোথায়? জেনাহাং নামৃতং সং কিমাহং তেন কুর্যাম। তাই স্বামী তাকে সেই অমৃত তত্ত্বের সন্ধান দিয়েছিলেন। তা সেই অমৃতের অর্থাৎ যাহা পান করলে জীবের কোনো মৃত্যু নাই, মৃত্যু হয় না, সেই অমৃত তত্ত্বের সন্ধান করতে বসেছেন পাঁচজন পণ্ডিত এক জায়গায়। অমৃত কোথায় আছে? তো বলছেন, অবধৌ বিধৌ বধূমুখে ফণিনাম নিবাসে স্বর্গে সুদা বসতি বৈ বিভুদা বদন্তি। প্রথমে বলে রাখি, আপনারা মনোযোগ আকর্ষণ করে শুনবেন, তা না হলে যদি একটু পয়েন্ট মিস হয়ে যায় কিছুই বোঝা সম্ভব হবে না। কাজে প্রত্যেকটি কথা প্রত্যেকটি কথাই কিন্তু অত্যন্ত ফিলোসফি মেশানো রয়েছে। কাজে সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনবেন, কেন ভাগবত কথা এটা মনোযোগ সহকারে না শুনলে কোনো সঞ্চয় করা যায় না। অত্যন্ত সৌভাগ্যের ফলে, অত্যন্ত সৌভাগ্য না, কোটি জন্মের সৌভাগ্যের ফলেই তবেই ভাগবত কথা শুনবার আমাদের সৌভাগ্য হয়। এ কথা কথায় বলা আছে পদ্মপুরাণের উত্তরখণ্ডের একশত পঁচানব্বইতম অধ্যায়ের আটচল্লিশ সংখ্যক শ্লোকে পদ্মপুরাণকার মহর্ষি ব্যাসদেব লিখছেন যে দুর্লভৈব কথালোকে শ্রীমদ্ ভাগবত উদ্ভবা কোটি জন্ম সমর্থনা পুণ্য নৈবতে লভ্যতে। বললেন কোটি কোটি জনমের পুণ্যের সৌভাগ্য থাকলেই তবে শ্রীমদ্ ভাগবতী কথা শোনা যায়, নইলে সম্ভব হয় না। ন গঙ্গা ন গয়া কাশী ন পুষ্করহ কথায় ভাগবতস্য সমাহাপুণ্য ফলে নচ। বললেন গয়া যাও, কাশী যাও, যাদের সক্ষমতা রয়েছে, শারীরিক সক্ষমতা, আর্থিক সক্ষমতা রয়েছে, তারা বাংলাদেশ থেকে পাসপোর্টের মাধ্যমে ভিসা করে তারা ভারতের বিভিন্ন তীর্থ পর্যটন করেন, গয়া, গঙ্গা, কাশী ইত্যাদি। তো এই সমস্ত তীর্থ পর্যটন করে যে ফল লাভ হয়, তা বলছেন এই তীর্থ পর্যটন করে যে ফল লাভ হয় সেই ফল আমরা বাড়ি বসেই পেতে পারি। তবে কোন জায়গায় গিয়ে পাওয়া যাবে? তাহলে যেখানে ভাগবতীয় কথা হয় সেখানে বসে যদি কায় মনোবাক্যে ভাগবতী কথা শোনা হয় তাহলে সমাহাপুণ্য ফলে নচায়। এইখানে বসে যে পুণ্য সঞ্চয় করা যাবে, আপনার দৌড়ঝাঁপ করে লক্ষ কোটি তীর্থ পর্যটন করেও সেই ফল পাওয়া সম্ভব হবে না। এই জন্য খুব মনোযোগ সহকারে শুনবেন। কি বলছিলাম? অমৃত তত্ত্বের সন্ধান দিচ্ছেন পাঁচজন পণ্ডিত বসেছেন এক জায়গায়।
প্রথমজন বললেন অমৃত কোথায় আছে? অবধৌ। অবধৌ মানে সমুদ্রে। বললেন সমুদ্রে অমৃত রয়েছে। প্রমাণ কোথায়? প্রমাণ হিসেবে তিনি দিলেন যে দেখুন সমুদ্রে অমৃত আছে কি না। মহাপুরাণ শিরোমণি ভাগবত মহাপুরাণের মধ্যে ঘটনা রয়েছে যে একদিন দুর্বাসা ঋষি তিনি বনদেবতার কাছ থেকে একখানা খুব সুন্দর মালা পেয়েছিলেন। এই মালাটা নিয়ে তিনি যখন যাচ্ছিলেন পথিমধ্য দেখা হয়েছিল স্বর্গরাজ ইন্দ্রের সাথে। ইন্দ্রকে তিনি সেই মালাটা উপহার দিয়েছিলেন, কিন্তু ইন্দ্র তার মালার মাহাত্ম্য না বুঝতে পেরে ওই ঋষির সম্মুখে তিনি কি করেছিলেন, ওই মালাটা দিয়েছিলেন ওই হাতির গলে। তা হাতি কি আর মালার মর্যাদা বোঝে? ওই মালার মর্যাদা না বুঝতে পেরে, মালার জ্বালা সামলাতে না পেরে ওই হাতিটি দিয়েছিল ওই মালাটাকে ছুঁড়ে ফেলে ছুঁড়ে ফেলে দিয়ে ওর উপরে পা দিয়ে পিষে চলে যায়। তখনই দুর্বাসা ঋষি বলল, আমার কৃপা প্রসাদকে অবহেলা করলে তুই সামান্য দেবতা, আমি অভিশাপ দিলে তোর কিছুই থাকবে না, আমি অভিসম্পাত করছি, তোর শ্রী নষ্ট হবে, পতিত হবি তুই। তাই হলো, স্বর্গ থেকে দেবতার রাজের পতন হয়ে গেল, অসুরেরা দখল করল। তখন শ্রী ব্রহ্মার কাছে গিয়ে দেবতাবৃন্দ, ব্রহ্মার কাছ থেকে শিব, শিবের কাছ থেকে বিষ্ণুর নিকটে গিয়ে বিষ্ণুদেব বললেন, শোনো, তোমাদের অসুর এবং সুরের মধ্যস্থতা একটা সমুদ্র মন্থনের ব্যবস্থা করো। অর্থাৎ ক্ষীর সমুদ্র যদি মন্থন করা হয়, ওই মন্থনের দ্বারা অমৃত উঠে আসবে, আর ওই অমৃত যখন তুমি তোমরা পান করবে তখন তারাই বেশি বলবান হয়ে যাবে। তাহলে দেবতা এবং অসুরের মধ্যস্থতায় বাসুকী নাগকে দণ্ড করে আর মৈনাককে পর্বতকে দণ্ড করে বাসুকী নাগকে রশি করে ওই ক্ষীর সাগরকে মন্থন করা হলো। মন্থনের দ্বারা বহু কিছু উঠে এলো, বিষ উঠে এলো, ধন্বন্তরীর ঔষধ উঠে এলো, শেষে একদম অমৃত উঠে এসেছিল। তাই প্রথম পণ্ডিতের দাবি হলো, যদি অমৃতের সন্ধান পেতে হয় তাহলে সমুদ্র মন্থনে যেমন অমৃতের সন্ধান পাওয়া গিয়েছিল, তাই অমৃতটা সমুদ্রের মধ্যেই রয়েছে। তাহলে ভুল তো কিছু বলে নাই। তো দ্বিতীয় পণ্ডিত বলছে সমুদ্রের মধ্যেই শুধু আছে নাকি? তাহলে কোথায় আছে? বলে বিধৌ। বিধৌ মানে বিধৌ মানে হচ্ছে চন্দ্র। আমরা কারোর সৌন্দর্য যদি বর্ণনা করতে যাই তাহলে আমরা বলি যে তুমি যেন বিধুমুখী। আমরা বৈষ্ণব পদাবলী সাহিত্যের মধ্যে মহাজনেরা অনেক পদ পদাবলীতে লেখনির মাধ্যমে এনেছেন যে কৃষ্ণচন্দ্র যেন বিধুমুখী, মান করল রাই বিধুমুখী।
তাহলে বিধুমুখী মানে চন্দ্রমুখী, এই জন্য কৃষ্ণচন্দ্র বলা হয় তাকে। তাহলে কোনো কিছুর বিশেষণ দিতে গেলে চাঁদকে আমরা টেনে আনি কেন? তাহলে চাঁদের কাছে অমৃত আছে কিভাবে প্রকাশ করলেন? যে চন্দ্র যখন আঠাশ দিন অন্তর নিজের পূর্ণ রূপে ফিরে আসে, তখন জগৎবাসীর এই চন্দ্রের আলোতে সুশোভিত হয়ে, যেমন এই শ্রাবণী পূর্ণিমার একাদশী থেকে শুরু হয়েছে ঝুলন পূর্ণিমা, এই পাঁচ দিন ব্যাপী এই ঝুলন উৎসব চলছে সমস্ত জায়গায়, ভাবের উৎসব, ঝুলন যাত্রা উৎসব। তাহলে এই চন্দ্রের দ্বারা সুশোভিত হয়ে সমস্ত জগতের ঔষধি বৃক্ষগুলো জন্মলাভ করে। আর ওই ঔষধি বৃক্ষ বিশেষ প্রক্রিয়ায় প্রযুক্তিবিদেরা তারা কি করেন? ঔষধ নির্মাণ করে রুগীকে সুস্থ করে দেন। তাহলে অমৃত তত্ত্ব তো ওই চন্দ্রের মধ্যেই আছে। তাহলে দ্বিতীয় জন সঠিক বলেছে। তৃতীয় জন হচ্ছে এই আমার মতো একটু সংসারী পণ্ডিত, তিনি কি বললেন? অবধৌ বিধৌ বধূমুখে, বলে শুধু কি সমুদ্রে আর ওই চন্দ্রের মধ্যে কি শুধু অমৃত আছে নাকি? বলে অমৃত তত্ত্ব তো যখন দেখো না নবদম্পতির বিবাহ হয়ে যায়, তখন স্বামী স্ত্রীর মুখে চুম্বন করে কত আনন্দ রস পায়, তাই তো নাকি? যত আনন্দ মনে হয় যেন ওই জায়গায় রয়েছে, এই জন্য সেই আনন্দ সিন্ধু সিঞ্চন করবার জন্য আকুল ব্যাকুলতা হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে তৃতীয় পণ্ডিত বলছে বধূমুখেই রয়েছে অমৃত। চতুর্থ পণ্ডিত বলছে দাঁড়াও দাঁড়াও, বধূমুখে অমৃত তো আছে, কিন্তু তারপরেও অমৃত আছে। বলে কোথায়? ফণিনাম নিবাসে। ফণিনাম নিবাসে মানে আমরা দেখেছি মহাভারতের মধ্যে শকুনি ভীমকে মারবার জন্য দিয়েছিল কালকুট বিষ। এই কালকুট বিষ দিলে ওই ভীম ওই বিষটা পান করে তাকে ফেলে দিয়েছিল সমুদ্রে। সমুদ্রে ডুবতে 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 চলে গিয়েছিল কোথায়? না ফণিনাম নিবাসে, মানে যেখানে নাগরাজ থাকেন ওই নাগরাজের দেশে চলে গিয়েছিলেন। যখন সমস্ত নাগেরা তাকে দংশন করেছিল, তারাই মারা যাচ্ছিল, তখন রাজা মহাশয় বলল ভীমকে আমার এখানে আনো। দেখে ও বাবা, এ তো আমার আত্মীয় স্বজন লোক। তখন ভীমকে কৃপা পরবশ হয়ে তাদের ষড়যন্ত্রের কথা জানতে পেরে তখন তারা তাকে অমৃত খাইয়েছিলেন। সেই অমৃত পান করে ভীমের শরীরে দশ হাজার হাতির শক্তি এসে গিয়েছিল। তাহলে চতুর্থ পণ্ডিত বলছেন ফণিনাম নিবাসে রয়েছে অমৃত, মানে সর্পদের রাজের মধ্যে যেখানে নগরী সেখানে অমৃত আছে। পঞ্চম পণ্ডিত বলছে শোনো, অমৃত তো ওই সমুদ্রের থেকে উঠেছিল, কিন্তু ওই সমুদ্রের থেকে উঠে অমৃত গেল কোথায়? বলে স্বর্গে দেবতারা পেয়েছিল, বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে পাইয়ে দিয়েছিলেন। তাহলে তো অমৃত স্বর্গেই রয়েছে। স্বর্গা সুধা বসতি বই বিভুদা বদন্তি, স্বর্গেই অমৃত আছে। তাহলে অব্দৌ বিধৌ বধূমুখে ফণিনাম নিবাসে স্বর্গে সুধা বসতি বই বিভুদা বদন্তি, স্বর্গেই রয়েছে। পাঁচজন পণ্ডিত নিরূপণ করলেন যে পাঁচটি জায়গায় অমৃত আছে।
এখন আমার এই ভক্তর মতো ভক্ত পণ্ডিত একজন সেখানে ছিলেন, তিনি বলছেন দাঁড়াও দাঁড়াও, তোমরা যেখানে অমৃতের সন্ধান পেয়েছো এখানে কি আদৌ অমৃত আছে? কেন কেন যদি অমৃত না থাকে তাহলে তুমিই বলো কোথায় অমৃত আছে। তখন ভক্ত পণ্ডিত হাত জোড় করে বললেন যে অমৃত আছে কোথায়? বললেন সারাত শয়াত পতিমৃতাত গরলাত পতত্তয়া কণ্ঠে সুদা বসতি বই ভগবর্চনা নাম। বললেন সারাত শয়াত, একটুখানি কমাও, মনিটর একটু কমাও, আগেই ভালো ছিল, হ্যাঁ থাক, আর হাত দেওয়ার দরকার নেই। বলছেন সার খারাত শয়াত পতিমৃতাত গরলাত পতত্তয়া। প্রথমে তুমি বলেছিলে সমুদ্রের মধ্যে অমৃত আছে, বলেছিলে খারাত, যদি সমুদ্রে অমৃত থাকে তাহলে সমুদ্রের জল লবণাক্ত কেন? আপনাদের এদিকে পদ্মা মেঘনা বিরাজ করে বটে, কিন্তু আমরা যেখান থেকে এসেছি সেখানে বঙ্গ উপসাগর রয়েছে। এই বঙ্গ উপসাগরের উপকূলবাসী আমরা নোনা জলের মানুষ, অর্থাৎ বঙ্গ উপসাগর একটা নোনা জলের সাগর। তাই যদি সমুদ্রের মধ্যে অমৃত থাকে তাহলে কেন ওই তার জল লোনা হবে? লোনা জলে তো কোনো প্রাণী বাস করতে পারে না, এক মাছ ছাড়া। তাহলে ওখানে নাই। বলে তাহলে শয়াত, বললেন ক্ষয়াত, তুমি বলেছিলে চন্দ্রে অমৃত আছে, কিন্তু চন্দ্রে যদি অমৃত থাকে তাহলে চন্দ্র ক্ষয় হয় কেন? যেমন প্রতিপদের থেকে এক পদ করে বৃদ্ধি পায় চন্দ্র পূর্ণিমা পর্যন্ত, আবার পূর্ণিমা থেকে প্রতিপদ পর্যন্ত ক্ষয় হয়। এই জন্য পঞ্জিকার মধ্যে হিসাব দেওয়া আছে মুখ্য চন্দ্র, গৌণ চন্দ্র। এগুলো বিশেষ সময় বিচার করতে হয়, পণ্ডিত মণ্ডলী বিচার করেন, জ্যোতিষ বিজ্ঞানীরা বিচার করে তারা নির্ণয় করেন। আমাদের যে লিপ ইয়ার হয়, অর্থাৎ অধিক মাস, এই অধিক মাসটা কেন হয়? কেন আমরা চান্দ্র মাসকে হিসাব করে চলি, দুটো মাসের হিসাব হয়, একটা সৌর মাস আর একটা চান্দ্র মাস। চান্দ্র মাসটা হয় তিনশো পঞ্চান্ন দিনে, বছরটা হয় তিনশো পঞ্চান্ন দিনে, আর সৌর বছরটা হয় তিনশো পঁয়ষট্টি দিনে। এই যে দশ দিন থেকে গেল, তিন বছর পরে ওই তিন দশকে তিরিশ হয়ে একটা অধিক মাস হয়, সেটাকে লিপ ইয়ার বলে। আমাদের বাংলায় বলছে সেটাকে মলমাস। এই মলমাসে কোনো শুভ কার্য নিষিদ্ধ। চিন্তা করেছেন সনাতন ধর্মের বিজ্ঞান কত? এই বিজ্ঞানের মধ্যে সব ধরা পড়ে গেছে। তাহলে চন্দ্রে যদি অমৃত থাকে তাহলে চন্দ্রের ক্ষয় হয় কেন?
খারাত শয়াত পতিমৃতাৎ, তুমি বলছো কি যে স্ত্রীর মুখে নাকি অমৃত থাকে? তা বুঝলাম স্ত্রীর মুখে অমৃত আছে, তাহলে সেই মুখে চুম্বন করে স্বামীর অকালে মৃত্যু হয় কেন? আগেও মরেছে, এখনও মরছে, ভবিষ্যতেও মরবে নাকি গো বাবা? মরবে না? তাহলে যদি কিনা মুখে অমৃতই থাকতো তাহলে সেই অমৃত পান করে পতির অকাল মৃত্যু হতো না। তাহলে না সেখানে নাই, তাহলে তো কোথায় আছে? গরলাত পতত্তয়াম, তুমি বলেছিলে কি ফণি অর্থাৎ সাপেদের নগরে নাকি অমৃত আছে। যদি সাপেদের নগরে অমৃত থাকে তাহলে সাপেদের মুখে বিষ কেন? বিষে তো অমৃত থাকে না। গরলাত পতত্তয়া, তুমি বলছো স্বর্গে অমৃত আছে, কিন্তু তুমি জানো গীতার মধ্যে বলা আছে ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি, অর্থাৎ যদি পুণ্য শেষ হয়ে যায় তখন সেই পুণ্য শেষ হয়ে গেলে আপনি যেখানেই যান, এইখানে আমরা যে লোকটায় বাস করছি এই লোকটার নাম হচ্ছে ভূলোক। এই ভূলোক থেকে ঊর্ধ্বে রয়েছে ভুবলোক, যেটাকে পিতৃলোক বলা হয়। এই ভুবলোকের ঊর্ধ্বে রয়েছে স্বর্গলোক। এর ঊর্ধ্বে আরও লোক আছে, জনলোক, তপলোক, মহলোক, সত্যলোক। এই সত্যলোকে হচ্ছে ব্রহ্মার অবস্থান। আবার আমাদের নিচেও সাতটা লোক রয়েছে, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল এবং পাতাল। এই পাতালের ঠিক দক্ষিণ দিকে নরকগ্রহের অবস্থান। মহাভারতে লিখে দেয়া হলো ষড়শীতি সহস্র যোজন বিস্তীর্ণ মার্গ। এখান থেকে ছিয়াশি হাজার যোজন দূরে হচ্ছে নরকগ্রহের অবস্থান। এটা যদি মাইলে ভাগ করা হয় তাহলে সাত লক্ষ চুরানব্বই হাজার মাইল। এটা যদি কিলোমিটারে ভাগ করেন আপনি তাহলে এগারো লক্ষ অষ্টাশি হাজার কিলোমিটার। এগারো লক্ষ অষ্টাশি হাজার কিলোমিটার যদি কিনা আপনি পৃথিবী থেকে কোনো যন্ত্র নিয়ে এগারো লক্ষ অষ্টাশি হাজার কিলোমিটার যদি পাতাল লোকের দক্ষিণে চলে যান তাহলে নরকগ্রহে পাওয়া যাবে। কাজেই জীবিত অবস্থা তো সেখানে যাওয়া সম্ভব নয়। তাই বলছে তুমি যে স্বর্গ যায় মানুষ, স্বর্গটা হচ্ছে যেমন আপনি পাসপোর্ট ভিসা নিয়ে অন্য দেশে যান, ভিসা যতক্ষণ থাকে ততক্ষণ আপনি সেই দেশে থাকার বৈধতা পান। ভিসা শেষ, আপনার প্রশাসন কিন্তু আপনাকে বের করে দেবে সেই দেশ থেকে, আপনি বৈধতা হারাবেন। ঠিক তেমনভাবে স্বর্গে আপনি যত পুণ্য করেছেন সেই পুণ্য ফলে আপনি তত সময় স্বর্গ সুখ ভোগ করবেন। কিন্তু যদি পুণ্য শেষ হয়ে যায় সেখান থেকে আপনাকে ফিরে আসতে হবে। তাই শ্রী ভগবান বলে দিলেন ক্ষীণে পূর্ণে মর্তলোকং বিশন্তি। শুধু কি তাই? বলে স্বর্গ থেকে না, ওই সত্যলোক থেকেও পতন হতে পারে। কোথায় বলা হলো? ওই গীতার মধ্যে আছে অষ্টম অধ্যায়, আব্রহ্মা ভুবনালোক পুনরাবৃত্তিন অর্জুন মামোপেত্য কন্তীয় পুনর্জন্মনা বিদ্যতে। বললেন আব্রহ্ম ভুবনালোক, যদি ব্রহ্মলোক পর্যন্ত উঠে যায় তবু সেখান থেকে তার পতন আছে সুনিশ্চয়, পুণ্য শেষ হয়ে গেলে আর রক্ষা নাই।
পুণ্য শেষ হয়ে গেলে আর রক্ষা নাই, সেখানে থাকতে আমরা পারবো না। কিন্তু অন্যান্য ধর্মের মধ্যে স্বর্গ পর্যন্ত সীমাবদ্ধ, অন্যান্য ধর্মের মধ্যে স্বর্গ পর্যন্ত সীমাবদ্ধ। ওই স্বর্গে যাওয়ার জন্য মানুষও অনেক সময় হত্যা করে ফেলায়। তাহলে দেখা যাচ্ছে স্বর্গ নিয়ে এত কামড়া কামড়ি, কিন্তু সনাতন ধর্মের দর্শন এত সুউচ্চ, তারা বলছে স্বর্গ নয়, এমনকি এমন কি বলছেন যে মুক্তিও নয়। ন ধনম ন জনম ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে অহৈতুকী ভক্তি তৈরি। মহাপ্রভু বললেন, আমাকে জন্ম দাও, আমাকে আবার জন্ম দাও, বারবার জন্ম দাও, কিন্তু এমন ঘরে জন্ম দিও যেখানে অহৈতুকী কৃষ্ণ ভক্তি, যেখানে লালন পালন করে। প্রভু তুমি জন্ম দিও আমাকে সেই উদরে, তবেই আমার মানব জন্ম সার্থক হবে। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি। তাহলে তাহলে অমৃত আছে কোথায়? তো ভক্ত বলছে অমৃত আছে কোথায়? কণ্ঠে সুধা বসতি বৈ ভগবর্চনা নাম, যাহার কণ্ঠে শ্রীমদ্ ভাগবতী কথা উচ্চারিত হয়, যাহার কণ্ঠে শ্রীনামামৃত সুধা উচ্চারিত হয়, সেই নামামৃত সুধা পান করিয়া জীবের পাপ তাপ সব নষ্ট হয়। সেই ভাগবতী কথা শ্রবণ করিয়া জীবের পাপ তাপ নষ্ট হয়। তাই অমৃত যদি থেকে থাকে কোথাও, তাহলে ভক্তের কণ্ঠের মধ্যে রয়েছে অমৃত। শ্রীগুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। এই জন্যই ভাগবত বলছে, এই জন্য ভাগবতে বলছে, এই ভাগবত হচ্ছে সেই অমর কথা, অমৃত কথা। এই জন্য হিন্দিতে মহাজনেরা লিখেছেন, এ অমর গ্রন্থ এ মুক্তি পান্ত এ পঞ্চম বেদ নিরালা, নবজ্যোতি জাগানে আলা, এ সুখকারিণী এ দুঃখহারিণী, এ প্রভু কা মঙ্গল কি আরতি, পাপিয় কে পাপ সে তারতি। শ্রীরামেহি ঘন শ্যামেহি এহি প্রভু কা মঙ্গল কি আরতি, পাপিয় কো পাপ সে হে তারতি, শ্রী ভাগবত ভগবান কি হে আরতি, পাপিয় কো পাপ সে হে তারথি।
এ অমর গ্রন্থ এ মুক্তি পান্ত, এ পঞ্চম বেদ নিরালাম, নবজ্যোতি জাগানে অলাম। এ সুখকারিণী এ দুঃখহারিণী, এ সুখকারিণী এ দুঃখহারিণী, এ প্রভু কামঙ্গল কি আরতি, পাপিয় কো পাপ সে হে তারতি। শ্রী ভাগবত ভগবান কি হে আরতি, পাপিয় কো পাপ সে হে তারতি। তাহলে বলা হলো অমৃত রয়েছে, এই ভাগবত অমৃত বলা হয়। এই জন্য ভাগবতের দ্বিতীয় স্কন্ধে বলা আছে, পিবন্তিতে ভাগবত আত্মন শতাম কথামৃতম শ্রবণ পুটেষু সমৃতম, পুনন্তিতে বিষয় বিদূষিত স্বয়ং ব্রজন্তি তচ্চরণ সররুহান্তিকম। বলছে তোমার যদি কর্ণ থাকে, আমরা সাধারণত জল পান করি কোন মুখ দিয়ে করি? এই মুখ দিয়ে গলার্ধকরণ করে পেটে জল যায়। ঠিক তেমনভাবে এই ভাগবতকেও পান করতে বলছেন শাস্ত্রকার, বলছে এটা পান করো, পিবন্তিতে ভাগবত আত্মন শতাম। কেন যেমন এই বৃষ্টি হচ্ছে, সমস্ত জায়গায় সমানভাবে বৃষ্টি হয়, যার যেমন পাত্র থাকে সে তেমন পাত্রে সংগ্রহ করে রাখে। যার কাছে কলসি আছে সে কলসিতে ভর্তি করে রাখে, আর যার কাছে পাঁচ হাজার লিটারের ড্রাম রয়েছে সে পাঁচ হাজার লিটার ড্রামে ভর্তি করে রাখে। এই জন্য ভগবত কথা সন্ত মহাজনেরা জগতে প্রচার করে চলেছেন। পিবন্তিতে ভাগবত আত্মন শতাম কথামৃতম শ্রবণ পুটেষু সমৃতম পুনন্তি তচ্চরণ সররুহান্তিকম। তোমার কার্য কি শুধু এই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য, পাপ থেকে উদ্ধারের জন্য তোমাকে নিরবিচ্ছিন্নভাবে শ্রবণ করার দ্বিতীয় কোনো কাজ নাই। শ্রবণ করা। কেন শ্রী ভগবান বলছেন, পদ্মপুরাণোক্ত ভাগবত মাহাত্ম্যে বলা হচ্ছে যে ভাগবত শ্রবণের দ্বারা কি ফল লাভ হতে পারে। বলেন শ্রোতব্যং মম শাস্ত্রম হি যশ ধর্ম জয়ার্থিনাম পাপ ক্ষয়ার্থং লোকেশ মোক্ষার্থং ধর্মবুদ্ধিনা। বলেন শ্রোতব্যং মম শাস্ত্রম হি যশ ধর্ম জয়ার্থিনা। আচ্ছা, ভাগবত পাঠ শুনে কি হবে? এই তো সপ্ত দিবসকাল পর্যন্ত এখানে ভাগবত পাঠ হবে বটে, তাই এটা তো আমরা শুনলাম, প্রতি বছর বছর শুনি, তো এর দ্বারা আমাদের কি কল্যাণ হবে? বললেন শাস্ত্র বলছেন যে দেখো কি কল্যাণ হবে না তাই তুমি শুনে রাখো। এই ভাগবত পাঠ যদি তুমি কায় মনোবাক্যে শুনতে পারো তাহলে যশ ধর্ম জয়ার্থে না, তোমার জীবনে পদে পদে পরাজয় আসছে, কোনো কাজে উন্নতি হচ্ছে না, তাহলে তোমার করণীয় হচ্ছে ভাগবত শোনা, যশ প্রাপ্তি হবে। তুমি জীবনে অধর্মের হাত থেকে বাঁচতে চাইছো, ধর্ম করতে চাইছো, তাহলে তোমার কি করণীয়? তাই শাস্ত্র বলছে তুমি ভাগবত শোনো, যশ ধর্ম।
তুমি পরাজয় হচ্ছ, বারবার পরাজয় হচ্ছ, জয় এই পরাজয়ের গ্লানি থেকে বাঁচবার জন্য তোমার ভাগ শাস্ত্র বলছে তুমি ভাগবত শোনো। শ্রোতব্যং মম শাস্ত্রম হি যশ ধর্ম জয়ার্থিনা। শুধু কি তাই, পাপ ক্ষয়ার্থং লোকেশ, যদি পাপ থেকে মুক্তি পেতে চাই তাহলে মোক্ষার্থং ধর্মবুদ্ধি না, এই ভাগবত কথা শুনে মোক্ষ লাভ হবে অনায়াসে। কিন্তু যারা শুনতে পারে না তাদের কি লাভ হলো? যারা শুনলো না, হয়তো অবহেলায় শুনলো না, বা হয়তো সারাদিন চিন্তা করেছে দেখেন এখানে আসবো একটু ভাগবতী কথা শুনবো, কিন্তু সন্ধ্যার সময় এমন কর্মকাণ্ডে সে যুক্ত হয়ে গেছে যে সেখানে আসার তার ইচ্ছা ছিল কিন্তু আসতে পারে নাই। তো ভাগবত বলছে যে শোনো, মাহাত্ম্যে বলছেন পদ্মপুরাণোক্ত মাহাত্ম্যে, ন সিনন্তি ন ঋষ্যন্তি শ্রীমদ্ ভাগবতম পরম সত্যম সত্যম হি লোকেশ তেষাং স্বামী সদা যম। বলে ন সিনন্তি, আমার কথা যিনি শোনেন না, ন ঋষ্যন্তি, আমার কথা শুনিয়া যিনি হার্দিক প্রীতি অনুভব করেন না। শুধু ভাগবত কথা শুনলে হবে না, এই ভাগবত কথা শুনে হার্দিক মানে হৃদয়ে প্রীতি অনুভব করতে হবে যে ওখানে ভাগবত হচ্ছে, তা আমি গেলাম, সবাই যাচ্ছে, আমি একটু যাই, সবাইকে দেখব, মন্দির দর্শন হবে, কত লোকজন আসবে, সবাই প্রসাদ পাবে, আমিও পেয়ে চলে আসবো, বা এখানে আছি কর্তব্য জ্ঞানে বসে আছি, সবাই বসে আছে তাই বসে আছি, না, অন্তরে প্রীতি নিয়ে, ভালোবাসা নিয়ে একান্তভাবে মিনতিপূর্বক ভাগবতের চরণে প্রপত্তি করতে হবে। এখানে এটা খেলার বস্তু নয়, একান্তভাবে প্রপত্তি করতে হবে যে হে ভাগবত প্রভু তুমি আমাকে কৃপা করো। কেন কলিযুগে ভাগবত প্রতিষ্ঠা হয়েছে বলেই জীব সহজে মুক্তির উদ্ধারের একমাত্র পথ পেয়েছে। এই জন্য ন সিনন্তি যিনি শোনেন না, ন ঋষ্যন্তি যিনি শুনে হার্দিক প্রীতি অনুভব করেন না, শ্রীমদ্ ভাগবতম পরম সত্য সত্যম হি লোকেশ, আমি সত্য সত্য করে বলছি, লোকেশ মানে লোক সৃষ্টিকারী ব্রহ্মাকে বলছেন, তেষাং স্বামী সদা যম, তাদের স্বামী হচ্ছেন, তাদের দণ্ড বিধায়ক হচ্ছেন ওই নরগ্রহের যমরাজ, তাহাকে সেইখানে নিয়ে গিয়ে শাস্তি প্রদান করা হবে। এই জন্য মৎকথা বাচকম নিত্যম মৎকথা শ্রবণে রতম মৎ কথা প্রীত মানস নাহং তোক্ষামিতং নরম। শ্রী ভগবান বললেন, আমার কথা যিনি নিত্য শোনেন, আমার কথা যিনি নিত্য বলেন, আমার কথা যিনি নিত্য শোনেন, আমার কথা যিনি নিত্য বলেন, আমি প্রতিশ্রুতি করে বলছি ব্রহ্মা, আমি প্রতিশ্রুতি দিয়ে বলছি ব্রহ্মা, যে সবাই তাকে পরিত্যাগ করলেও আমি তাহাকে কখনোই পরিত্যাগ করতে পারি না। এটা আমার ভাগবতের প্রতিশ্রুতি দেয়া হলো। শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।